আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি রোজা রেখে কখনো এমন অনুভব করেছেন, হৃদয়ের গভীর থেকে দোয়া করছেন, চোখ দিয়ে অশ্রু ঝরছে, কিন্তু মনে প্রশ্ন জাগছে, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আজ আমরা জানব রোজা অবস্থায় এমন সাতটি বিশেষ সময় যখন বান্দার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় একটি দোয়া আছে যা কখনো প্রত্যাখ্যাত হয় না। ভাবুন তো, আপনি যদি সেই মুহূর্তগুলো চিনে নিতে পারেন, তাহলে আপনার কষ্ট, আপনার স্বপ্ন, আপনার অশ্রু সব কিছুই কবুলের দরজায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। কিন্তু কখন ডাকলে সেই সাড়া দ্রুত আসে? কোন সময়গুলো সবচেয়ে রহমতপূর্ণ? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করব সেই সাতটি সোনালি সময় নিয়ে। আপনি যদি সত্যিই চান আপনার দোয়া কবুল হোক, তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডের জন্যও মিস করবেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি সময় আপনার জীবনের সাথে জড়িত। চলুন শুরু করি রোজাদারের দোয়া কবুলের সেই সাতটি বিশেষ সময়।
প্রথম বিশেষ সময়, ইফতারের ঠিক আগের মুহূর্ত। প্রিয় দর্শক, রোজাদারের জন্য সবচেয়ে শক্তিশালী ও রহমতপূর্ণ সময় হল ইফতারের ঠিক আগের কয়েক মিনিট। সারা দিন আপনি ক্ষুধা তৃষ্ণা সহ্য করেছেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই মুহূর্তে আপনার হৃদয় নরম থাকে, চোখে পানি চলে আসে, আর দোয়া হয় একেবারে অন্তরের গভীর থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় একটি দোয়া আছে যা প্রত্যাখ্যাত হয় না। তিরমিজি। ভাবুন তো, সারাদিনের কষ্টের শেষে যখন আজান দেওয়ার ঠিক আগে আপনি দু হাত তুলে বলেন, ইয়া আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন, আমার কষ্ট দূর করুন, তখন সেই দোয়া সরাসরি আরশে পৌঁছে যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি দোয়াকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা দুইশো ছিয়াশি। ইফতারের আগে শুধু দুনিয়ার চাওয়া নয়, আখিরাতের মুক্তিও চান, জান্নাত চান, কবরের আজাব থেকে মুক্তি চান। নিজের পরিবার ও প্রিয়জনদের জন্য দোয়া করুন। আজ থেকে সিদ্ধান্ত নিন, ইফতারের পাঁচ মিনিট আগে মোবাইল নয়, গল্প নয়, শুধু দোয়া, শুধু কান্না, শুধু আল্লাহর সাথে একান্ত কথা। দ্বিতীয় বিশেষ সময়, সাহারির সময়, ফজরের আগে শেষ রাতের মুহূর্ত। প্রিয় দর্শক, রোজার আরেকটি অত্যন্ত বরকতময় সময় হল সাহারির সময়, বিশেষ করে ফজরের আজানের ঠিক আগের মুহূর্তগুলো। এটি এমন একটি সময় যখন আকাশের দরজাগুলো খুলে যায়, রহমত নেমে আসে আর আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষ দৃষ্টিতে তাকান।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহি বুখারি, মুসলিম। ভাবুন তো, আপনি সাহারির জন্য উঠেছেন, চারপাশে নীরবতা, সবাই ঘুমিয়ে, আর আপনি অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে হাত তুললেন, ইয়া আল্লাহ, আমি আপনারই বান্দা, আমার দোয়া কবুল করুন। এই মুহূর্তে আপনার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। কোরআনে আল্লাহ বলেন, আর সাহারির সময় তারা ক্ষমা প্রার্থনা করত। সূরা জারিয়াত একান্ন আঠেরো। সাহারির সময় শুধু খাবার খেয়ে শেষ করবেন না, অন্তত পাঁচ মিনিট কাঁদুন, তওবা করুন, নিজের ভবিষ্যৎ, পরিবার, রিজিক, ঈমান সব কিছুর জন্য দোয়া করুন। হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হবে ঠিক এই সাহারির দোয়া থেকেই।
তৃতীয় বিশেষ সময়, রোজা অবস্থায় সারাদিন, বিশেষ করে কষ্টের মুহূর্তে। প্রিয় দর্শক, শুধু ইফতার বা সাহরি নয়, রোজা থাকা অবস্থায় সারা দিনই আপনি দোয়া কবুলের অবস্থায় থাকেন, বিশেষ করে যখন ক্ষুধা, তৃষ্ণা বা দুর্বলতা অনুভব করেন, কারণ এই কষ্ট আপনি সহ্য করছেন শুধুমাত্র আল্লাহর জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যাত হয় না: রোজাদার যখন পর্যন্ত সে ইফতার না করে। তিরমিজি। অর্থাৎ সকাল থেকে ইফতার পর্যন্ত আপনি এক বিশেষ মর্যাদায় আছেন। যখন পিপাসায় গলা শুকিয়ে যায়, যখন ক্লান্ত লাগে, যখন কাজ করতে কষ্ট হয়, ঠিক তখন যদি আপনি অন্তর থেকে বলেন, ইয়া আল্লাহ, এই কষ্ট আমি শুধু আপনার জন্য সহ্য করছি, আমার দোয়া কবুল করুন, তখন সেই দোয়া খুবই মূল্যবান হয়ে যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুশো তিপ্পান্ন। রোজা হল ধৈর্যের ইবাদত, আর ধৈর্যের মাঝে করা দোয়া আল্লাহ খুব ভালোবাসেন। তাই সারাদিন শুধু সময় কাটাবেন না, কাজের ফাঁকে, হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে, অফিসে বসে চুপচাপ দোয়া করুন। মনে রাখবেন, হয়তো আপনার সবচেয়ে আন্তরিক দোয়াটি বেরিয়ে আসবে সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে দুর্বল অনুভব করছেন, আর ঠিক তখনই আল্লাহ আপনার জন্য রহমতের দরজা খুলে দিতে পারেন।
চতুর্থ বিশেষ সময়, সিজদার মধ্যে দোয়া করার সময়। প্রিয় দর্শক, রোজা অবস্থায় নামাজের সিজদার মুহূর্তটি এমন এক সময় যখন বান্দা তার রবের সবচেয়ে কাছে চলে যায়। সারাদিনের ক্ষুধা তৃষ্ণা নিয়ে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়ান, তারপর সিজদায় গিয়ে কপাল মাটিতে রাখেন, সেই মুহূর্তে আপনার হৃদয় সবচেয়ে বিনয়ী, সবচেয়ে নরম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার অবস্থায়, তাই তোমরা এতে বেশি বেশি দোয়া করো। সহি মুসলিম। ভাবুন তো, আপনি রোজা রেখেছেন, দুর্বল শরীর, কিন্তু ভাঙা হৃদয় নিয়ে সিজদায় পড়ে বলছেন, ইয়া আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দিন, আমার কষ্ট দূর করুন, আমার দোয়া কবুল করুন। এই সিজদা শুধু মাটিতে মাথা রাখা নয়, এটি আপনার অহংকার ভেঙে আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। রোজার দিনে প্রতিটি ফরজ নামাজে, এমনকি নফল নামাজেও সিজদায় নিজের ভাষায় কাঁদুন, বলুন, চাওয়া পাওয়ার সব কথা খুলে বলুন। সিজদার কান্না কখনোই বিফল যায় না। হয়তো আপনার ভাগ্যের পরিবর্তন লুকিয়ে আছে একটি দীর্ঘ সিজদার ভেতরেই।
পঞ্চম বিশেষ সময়, আজান ও ইকামতের মাঝের সময়। প্রিয় দর্শক, রোজা অবস্থায় আরেকটি অত্যন্ত মূল্যবান সময় হল আজান ও ইকামতের মাঝখানের সময়। এই সময়টি খুবই ছোট, কিন্তু রহমত ও কবুলিয়তের দিক থেকে বিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝের দোয়া প্রত্যাখ্যাত হয় না। তিরমিজি, আবু দাউদ। ভাবুন তো, মুয়াজ্জিন যখন আল্লাহর মহিমা ঘোষণা করছেন, আল্লাহু আকবার, সেই শব্দে আকাশ বাতাস কেঁপে ওঠে। আপনি রোজা রেখে অজু অবস্থায় বসে আছেন নামাজের অপেক্ষায়। এই মুহূর্তে যদি আপনি হাত তুলে বলেন, ইয়া আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিতে এসেছি, আপনি আমার ডাকেও সাড়া দিন, তাহলে এটি এমন এক দোয়া যা আল্লাহ খুবই পছন্দ করেন। রোজার দিন হলে তো এর মর্যাদা আরও বেড়ে যায়, কারণ আপনি তখন ইবাদতের অবস্থায় আছেন। আজান শেষ হলে দরুদ পড়ুন, তারপর দোয়া করুন, নিজের জন্য, বাবা মায়ের জন্য, সন্তানদের জন্য, এমনকি পুরো উম্মাহর জন্য। এই ছোট্ট সময়টাকে অবহেলা করবেন না। অনেক সময় আমরা গল্প করি, মোবাইল দেখি, অথচ কবুলিয়তের দরজা তখনই খোলা থাকে। হয়তো আপনার দীর্ঘদিনের একটি অপূর্ণ দোয়া ঠিক এই আজান ও ইকামতের মাঝের সময়ই কবুল হয়ে যাবে।
ষষ্ঠ বিশেষ সময়, জুমার দিনের শেষ সময়, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। প্রিয় দর্শক, রোজা যদি জুমার দিনে হয় তাহলে এই দিনটির একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, যদি কোনো মুসলিম বান্দা সেই সময় আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তাকে তা দান করেন। সহিহ বুখারী, মুসলিম।
অনেক আলেমের মতে সেই সময়টি হল আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত শেষ অংশ। ভাবুন তো, আপনি রোজা রেখেছেন, জুমার বরকতময় দিন, আর সূর্য ডুবতে চলেছে, চারপাশে এক ধরনের নীরবতা। ঠিক এই সময়ে যদি আপনি একান্ত মনে হাত তুলে বলেন, ইয়া আল্লাহ, আমার দীর্ঘদিনের দোয়াটি কবুল করে দিন, আমার জীবনের অন্ধকার দূর করুন। এই মুহূর্তে দোয়া শুধু শব্দ নয়, এটি আপনার ঈমানের প্রকাশ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল এবং দোয়াকারীদের ভালোবাসেন। তাই জুমার দিনে আসরের পর সময়টাকে অবহেলা করবেন না। দশ পনেরো মিনিট চুপচাপ বসে ইস্তিগফার করুন, দরুদ পড়ুন, তারপর মন খুলে দোয়া করুন। হয়তো আপনার কষ্টের অধ্যায় শেষ হওয়ার ঘোষণা লুকিয়ে আছে এই জুমার বিকেলের দোয়ার মধ্যেই।
সপ্তম বিশেষ সময়, কোরআন তেলাওয়াতের পর দোয়া করার মুহূর্ত। প্রিয় দর্শক, রমজান হল কোরআনের মাস, আর রোজা অবস্থায় কোরআন তেলাওয়াত করার পর দোয়া করা এটি অত্যন্ত বরকতময় ও কবুলিয়তের এক বিশেষ সময়। কারণ তখন আপনার হৃদয় আল্লাহর কালামের সাথে যুক্ত থাকে, মন নরম হয়ে যায়, চোখে পানি চলে আসে। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন মানুষের জন্য হেদায়েত এবং সঠিক পথের স্পষ্ট প্রমাণ। সূরা বাকারা দুই একশো পঁচাশি। যখন আপনি কোরআন পড়েন, আল্লাহর কথা শুনেন, তখন আপনার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে যায়। এই অবস্থায় যদি আপনি দোয়া করেন, সেই দোয়া খুবই আন্তরিক ও খালিস হয়। অনেক সাহাবী ও সালাফে সালেহিন কোরআন খতমের পর বিশেষভাবে দোয়া করতেন, কারণ তারা জানতেন এটি রহমতের সময়, বরকতের সময়। ভাবুন তো, আপনি রোজা রেখে কোরআন পড়ছেন, হয়তো কোনো আয়াতে এসে আপনার চোখ ভিজে গেল। ঠিক সেই মুহূর্তে যদি আপনি বলেন, ইয়া আল্লাহ, এই কোরআনের বরকতে আমার জীবন বদলে দিন, তাহলে সেই দোয়া কতটা প্রভাবশালী হতে পারে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিবার কোরআন তিলাওয়াতের পর অন্তত কয়েক মিনিট দোয়া করবেন। হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় মুজিজা শুরু হবে কোরআনের পর করা একটি আন্তরিক দোয়া থেকেই।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম রোজা অবস্থায় সাতটি বিশেষ সময় যখন দোয়া করলে তা কবুল হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। ইফতারের আগে, সাহারির শেষ অংশে, সারাদিনের কষ্টের মাঝে, সিজদায়, আজান ও ইকামাতের মাঝে, জুমার বিকেলে, কুরআন তেলাওয়াতের পর, প্রতিটি মুহূর্তই আল্লাহর পক্ষ থেকে এক একটি সুযোগ। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই সুযোগগুলো কাজে লাগাচ্ছি? কতবার ইফতারের আগে আমরা মোবাইলে ব্যস্ত থেকেছি, কতবার সাহরিতে শুধু খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি, অথচ আল্লাহ তখন ডাক দিচ্ছিলেন, কে আছে যে আমার কাছে চাইবে?
মনে রাখবেন, দোয়া শুধু শব্দ নয়, এটি আপনার ঈমানের প্রমাণ, আপনার ভরসা, আপনার কান্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হল ইবাদত। তিরমিজি। তাই আজ থেকেই বদলে ফেলুন আপনার রোজার রুটিন। প্রতিটি বিশেষ সময়ে কয়েক মিনিট আল্লাহর জন্য রাখুন। নিজের ভাষায় কথা বলুন, কাঁদুন, খুলে বলুন, কারণ আল্লাহ আপনার অন্তরের কথা জানেন। হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় স্বপ্ন এই রমজানেই পূরণ হয়ে যাবে, যদি আপনি সেই কবুলিয়তের সময়গুলো চিনে নিয়ে আন্তরিকভাবে দোয়া করেন। বলুন তো, আজকের রাত থেকেই কি আপনি এই সাতটি সময় দোয়া করার অঙ্গীকার করবেন?